বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মা আহসানতা হাযা কালামুল্লাহ ওয়া মা আহসানা আও কালামুল্লাহ। এই বাক্য যখন শুনলেন তখন তিনি বললেন, কতই না সুন্দর, কত চমৎকার কথা, আজীব কথা, তার সব কথাগুলো কি এত সুন্দর কিনা। যখন এই কথা বললেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেললেন বাবার দিলটা নরম হয়ে গেছে। বা সাথে সাথে বললেন, বাবা চলো মুহাম্মাদের কাছে গিয়ে তুমি বায়াত গ্রহণ করো, বায়াত গ্রহণ করবা কিনা রে বাবা? এই কথা যখন বললেন সাথে সাথে উত্তর দিলেন, না না না, এত তাড়াতাড়ি নয়, আরো সময় বাকি আছে। ওই সময় মদিনার মধ্যে প্রচলন ছিল, মূর্তির সামনে গিয়ে দাঁড়িয়ে তারা কি করতেন, তাদের কাছে সব কিছু চাইতেন, তাদের পূজা করতেন। জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটি মূর্তি ছিলেন, মূর্তির নাম হলো মানাত। তিনি বললেন, মানাতের কাছে জিজ্ঞাসা করে লই, মানাতের কাছে গিয়ে আগে জেনে লই ইসলাম গ্রহণ করব কিনা। যদি মানাত বলে তাহলে আমি গ্রহণ করব, না হইলে তো গ্রহণ করব না।
এরপরে মদিনার প্রচলন ছিল ওই সময় কোনো মানুষ যখন বাড়ি থেকে বের হয় কোনো উদ্দেশ্যে, আবার যখন বাড়িতে ফিরবে, বাড়ির থেকে যখন বের হবে তখন মূর্তির কাছে যাবে, আবার ফিরে এসে মূর্তির কাছে যাবে তার কাছে। এরপরে তার সামনে দাঁড়িয়ে তার চাওয়া আশা আকাঙ্ক্ষা সবগুলো তার কাছে উপস্থাপনা করবে। এবং ওই সময় প্রচলন ছিল ওই মূর্তির পিছনে একজন বৃদ্ধা মহিলাকে দাঁড় করে দেবে। আর বৃদ্ধা মহিলা যখন দাঁড়িয়ে থাকবে, ওই যে কথাগুলো, সব বাসনাগুলো, সব কথাগুলো ওই মহিলার ভিতরে কল্পনা জল্পনা হইতে থাকবে। এরপরে যখন তার ভিতরে সৃষ্টি হয়ে যাবে, এরপরে আসার পর সব কথাগুলো প্রকাশ করে দেবে, কথাগুলো বলে দেবে। ঠিক ততরূপ মানাতের সামনে বৃদ্ধা মহিলাকে রাখা হইলেন। বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক অনুরোধ করতেছেন। জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মূর্তিটা ছিল মানাত, অনেক মূল্যবান কাঠ দিয়ে ওই মূর্তিটাকে তৈরি করেছে, আতর খুশবু দামি তেল দিয়ে সুন্দর করে মানাতকে এরপরে রেখে দিতেন। কিন্তু যখন মানাতের কাছে বারবার যখন কি করলেন, প্রশ্ন করতে রইলেন, আমি মুহাম্মাদের ইসলাম গ্রহণ করব কিনা, ও মানাত আমাকে বলে দাও। কিন্তু কোনো উত্তর আসছে না, কোনো উত্তর পায় না। না পেয়ে জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নাম নিলাম, আর নাম নেওয়ার কারণে হয়তো সে রাগ করেছে। কি করছে? রাগ করেছে, সেই জন্য কথা বলে না, আর কিছু বলে না। বুঝা আসছে? রাগ করেছে সেই জন্য আর কোনো কথা বলে না। এরপরে কতক্ষণ পর্যন্ত সে চিন্তা করলো, তাহলে এখন চলে চলে যাইতে হবে। তিনি বললেন, তুমি রাগ করেছো আমি বুঝতে পেরেছি, এখন আমি চলে যাই, এরপরে কয়েকদিন পরে আমি আসবো, তোমার রাগ যখন থেমে যাবে। এইবার জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে চলে গেলেন, বাড়িতে চলে গেলেন। ছেলেরা চিন্তা করলো, বাবা এর থেকে ফিরবে না, তাহলে কি করা যায়? বাবাকে এখান থেকে কিভাবে ফিরানো যায়? বাবাকে এখান থেকে কিভাবে ফিরানো যায়? যখন এই চিন্তা চেতনা তাদের মধ্যে সৃষ্টি হয়ে গেল, এরপরে তার সন্তানেরা তার বন্ধুদের সাথে আলোচনা করলো কিভাবে আমার বাবাকে ফিরানো যায়। এই চিন্তা যখন তাদের মধ্যে চলে আসলো, তার বন্ধুরা পরামর্শ দিল, একটা কাজ করো, যখন তোমার বাবা রাত্রে ঘুমিয়ে যাবে তখন ওই মূর্তিটাকে ওখান থেকে সরিয়ে ফেলবা। তারা কৌশল অবলম্বন করলেন। যখন রাত হয়ে গেল গভীর, বাবা ঘুমিয়ে পড়লেন। এরপরে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানেরা সকলে মিলে মূর্তির কাছে চলে গেলেন। গিয়ে মূর্তিকে নিয়ে অনেক দূরে গর্তের মধ্যে ময়লা আবর্জনার মধ্যে ফেলে দিলেন। বনু সালামা গোত্রের কূপ ছিল, ময়লার কূপ, ওই কূপের মধ্যে ফেলে দিলেন। ফেলে দেবার পরে সকাল যখন হলো, ভক্তি শ্রদ্ধা নিয়ে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তির কাছে চলে গেলেন। তখনও তিনি মুসলমান হন নাই। গিয়ে দেখে মূর্তি নাই। না থাকার কারণে চতুর্দিকে খোঁজাখুঁজি করলেন, পাইলেন না। বাড়িতে আসলেন, বাড়ির আঙিনার সব জায়গা খুঁজলেন, কোথাও নাই। ছেলেদেরকে ধমক দিলেন তারা এই কাজ করছে কিনা, কিন্তু পায় নাই। অনুপায় হয়ে নানান দিকে খুঁজতে খুঁজতে গিয়ে দেখে সালামা গোত্রের কুয়ার মধ্যে ময়লার মধ্যে পড়ে রয়েছে। ওখান থেকে মানাতকে উঠিয়ে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে এসেছেন। এরপরে সুন্দর করে তাকে গোসল টোসল করিয়ে খুশবু টুসবু দিয়ে তেল টেল দিয়ে আবার তার জায়গায় মতো রেখে দিলেন। এরপর যখন রেখে দেয়, আবার যখন রাত হয়ে যায়, সকলে যখন একত্রিত হলেন, বন্ধুরা এবং তার সন্তানের একত্রিত হলেন, গভীর রাত হয়ে গেল, বাবা ঘুমিয়ে গেল, সন্তানেরা এরপর চলে গেলেন মানাতের কাছে। আবার সেই মানাতকে নিয়ে আসলেন, নিয়ে এসে বনু সালামা গোত্রের কূপের মধ্যে ময়লার মধ্যে ফেলে দিলেন। ফেলে দেবার পরে এবার বাবা সকালবেলা ঘুম থেকে উঠে ভক্তি শ্রদ্ধা নিয়ে, প্রাণ ভরা ভালোবাসা নিয়ে মানাতের কাছে চলে গেলেন।
মানাতের কাছে গিয়ে সে কি করবেন, তার কাছে সবকিছু বলবে, চাবে, কিন্তু মানাতকে আর পায় না। না পাতে আবার রাগ হয়ে গেলেন, কোথায় মানাত? মানাতের সাথে এমন কে আচরণ করে, এমন কে দুর্ব্যবহার করে। আবার খোঁজাখুঁজি করতে শুরু করে দিলেন, চতুর্দিকে খোঁজাখুঁজি করলেন, কিন্তু পায় না। না পাতে চিন্তা করলেন, যেই জায়গা পেয়েছিলাম সেই জায়গা চলে যাই, পাই কিনা দেখি। আবার সেই বনু সালামা গোত্রের যেই কূপ রয়েছে, যেইখানে ময়লা আবর্জনা রয়েছে, সেইখানে গেলেন। গিয়ে দেখতেছেন মানাত পড়ে আছে। আবার মানাতকে নিয়ে এসেছে। এরপরে সুন্দর করে দুয়ে খুশবু টুশবু দিয়ে আগের মতন আগের অবস্থায় মানাতকে মূর্তি ঘরে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে এরপরে একটা তরবারি দিয়ে মানাতের সামনে রেখে দিলেন, তার গলায় তুলে, ও মানাত, তোমার সাথে এই আচরণ করে, তোমার সাথে এই দুর্ব্যবহার করে যারা, এরপরে যারা আসবে তাদের কল্লাটা তাদের গাড় থেকে আলাদা করে ফেলবা, যেন তোমার সাথে এই দুর আচরণ আর কেউ না করতে পারে। এরপরে তিনি চলে গেলেন। গভীর রাত যখন হয়ে গেল, গভীর রাত হয়ে যাবার পরে সন্তানেরা দেখলো গিয়ে বাবা তরবারি তার কাঁধে ঝুলিয়ে দিয়েছে। এবার চিন্তা করলো, তরবারি যখন দিছে তাহলে অন্য একটা ব্যবস্থায় কি করতে হয়, নিতে হয়। বাড়ির পাশে কুকুর ছিল, কুকুর কি ছিল ভাই, কথা বলে কি ছিল? কুকুর ছিল, মরা একটা কুকুর। কুকুরটাকে টেনে হেসরাইতে হেসরাইতে নিয়ে গেলেন। এরপরে মানাতের গলায় ওই মরা কুকুরকে ঝুলিয়ে দিলেন, আর ওই তরবারি দিয়ে মানাতের কল্লাটাকে আলাদা করে দিলেন। এরপরে ওই যে কূপ ছিল, বনু সালামা গোত্রে যে কূপ ছিল, ময়লা কূপ, ওই ময়লা কূপের মধ্যে মানাতকে ফেলে দিলেন। এরপরে তার সাথে কুকুর ছিল, উল্টা মুখ হয়ে মানাত ওই কুকুরের সাথে পড়ে রয়েছে। সকালবেলা যখন হলো, জামুর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভক্তি শ্রদ্ধা ভক্তি শ্রদ্ধা এবং ভালোবাসা নিয়ে তিনি চলে গেলেন পূজা মণ্ডলে। এবার চিন্তা করলেন, বারবার তোমরা পেরিয়ে দিয়েছো, এবার তো তরবারি দিয়েছি, কল্লাটা তো আলাদা করে ফেলবে। খুব ভালোবাসা ভক্তি শ্রদ্ধা নিয়ে তারা ময়দানে চলে গেল।
এরপরে পূজা মণ্ডলে গিয়ে দেখে মানাত তার আগের জায়গায় নাই। আবার সে খোঁজাখুঁজি শুরু করে দিল। গিয়ে দেখতেছে বনু সালামা গোত্রে যেই ময়লার ডাস্টবিন রয়েছে, ওই ডাস্টবিনের মধ্যে মানাত পড়ে রয়েছে। মানাতের কল্লা একদিকে, মানাত আর একদিকে, এবং তার সাথে মরা কুকুর রয়েছে। আর আসতে বলেন সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলি। এবার জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুর চলে এসেছে, যার এত ভক্তি শ্রদ্ধা, যাকে এত ভালোবাসি, যার সিজদা করি, কিন্তু তার কোনো শক্তি নাই। তার কল্লাটাকে আলাদা করে ফেলে দিয়েছে এবং কুকুরের সাথে তিনি রয়েছে। তখন বললেন, সন্তানদেরকে বললেন, চলো আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালিমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে কালিমা পড়ে কি হয়ে গেছে ভাই? মুসলমান হয়ে গেছেন। যখন জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন, মুসলমান হওয়ার পরে এমন তো সময় উহুদ যুদ্ধের দামামা বেজে গেল। জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার একটি পাও ল্যাংড়া, বয়স ষাট, ষাটের কাছাকাছি চলছে, এমন তো সময় ওদের যুদ্ধের দামামা বেজে গেছে। তার সন্তানেরা সকলে ও যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছে, কিন্তু কিন্তু তার সন্তানেরা তার বাবাকে নিষেধ করতেছে। জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছিলেন, তার সন্তানেরা নিষেধ করে না, তুমি বৃদ্ধ, তোমার সেই বয়স নাই, তুমি এখন যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না, কারণ তোমার সেই বয়স এখন নাই, আরও তুমি ল্যাংড়া, সেই জন্য তুমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে পারবে না। যখন সন্তানেরা বাধা দিতেছিলেন, জামহু রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, আমি তো যুদ্ধের ময়দানে যেতে চাই, কিন্তু আমার সন্তানেরা আমাকে বাধা দেয়, যেতে দেয় না, তারা শহীদ হবে। আমার চেতনা, চিন্তা এবং চেতনা, আমি জীবনে যত গুনাহ, যতগুলো গুনাহ করেছি, যতগুলো পাপ করেছি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে মাফ করবে কিনা আমি জানি না। যদি যুদ্ধের ময়দানে একটা বার যাইতাম, যুদ্ধের ময়দানে যাবার পরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যদি আমার পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিতেন, ও রাসূল আপনার কাছে একটা বার অনুমতি চাই, আমাকে যুদ্ধের ময়দানে পাঠান, আমি যেন যুদ্ধের ময়দানে যেতে পারি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন অনুরোধ করলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানদেরকে ডাকলেন, তোমার বাবা যুদ্ধের ময়দানে যেতে চায়, আমি অনুমতি দিয়ে দিলাম, তাকে বাধা দিও না। যুদ্ধের ময়দানে সে যাওয়ার জন্য প্রস্তুত, সে শহীদ হতে চায়, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যদি তাকে কবুল করে তাহলে সে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে, তাকে যেতে দাও, তাকে যেতে দাও। এরপরে আর বাধা দিলেন না, তাকে হালান সাহালান জানাইতে শুরু করে দিলেন। খুশির সংবাদ, যুদ্ধের ময়দানে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। আসমানের দিকে তাকিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতা ওয়ালা রুদ্দান্নি ইলা আহলি খাইবান। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাকে যুদ্ধের ময়দানে শহীদ করো, আর আমি যেন আমার পরিবারের কাছে আর ফিরে না আসি। যুদ্ধ শুরু হয়ে গেল। সকল সাহাবী কাফেরদের সাথে লড়াই করতেছিলেন। যখন লড়াই করছে এমন সময় চতুর্দিক থেকে তীর আসতেছিল। যখন যুদ্ধ চলতেছে, সাহাবীরা তাদের জীবন বাঁচানোর জন্য এদিকে সেদিকে ছোটাছুটি করছিল। প্রাণ বাঁচানোর জন্য অনেক সাহাবী দৌড়িয়ে পালাচ্ছিল। এমন সময় জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজতের জন্য সামনে দাঁড়িয়ে গেলেন। কোন তীর যেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে না লাগে, না আসে। সকলে দাঁড়িয়ে গেলেন এবং জামু রাদিয়াল্লাহু তাআলা তিনিও দাঁড়িয়ে গেলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানি কোনো ক্ষতি না হয়। দাঁড়িয়ে যাওয়ার পরে জামু রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন।
তার সন্তানও শহীদ হয়ে গেলেন। শহীদ হয়ে যাওয়ার পরে ওখান থেকে তার লাশ নিয়ে আসার জন্য তার সন্তানেরা অনেক চেষ্টা করতেছেন, লাশ ওখানে পড়ে রয়েছে, কিন্তু লাশ নিয়ে আসার জন্য বহু চেষ্টা করে, লাশ উঠাইতে পারে না, অনেক চেষ্টা করে। লাশ যখন উঠাইতে যায় অনেক ভার, উঠানো কোনোভাবে সম্ভব নয়। এরপরে কোনোভাবে কষ্ট করে গাদার পিঠে উঠাইলেন। উঠানোর পরে গাদা সামনে আর চড়ে না, নিতে পারছে না, কোনোভাবে সামনে আগায় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবাকে নিয়ে যাচ্ছি আমাদের গ্রামে, কিন্তু কোনোভাবে আমার বাবাকে তো উঠাইতে পারছি না, নিতে পারছি না, কি করতে পারি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার বাবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আল্লাহ দোয়া কবুল করেছে, তিনি আর ফিরে যাবে না, তার কবর মোবারক হবে মদিনা শরীফে।